গণ ইফতার কর্মসূচি পালন করেছে বৈষ'ম্যবি'রোধী ছাত্র আ'ন্দো'লন-রাউজান। শনিবার 28শে মার্চ গহিরা আব্দুল জব্বার ইয়াংম্যান সোসাইটি বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে গণ ইফতার কর্মসূচির আয়োজন করা হয়। বক্তব্য রাখেন আয়োজক তাওসিফ খান, মহানগরের যুগ্ম সদস্য সচিব সুলতান আরেফিন, বৈষ'ম্যবি'রোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম উত্তর জেলার মুখ্য সংগঠক শওকত আকবর, বৈষ'ম্যবি'রোধী ছাত্র আন্দোলনের উত্তর জেলা যুগ্ম সচিব রায়হান, উত্তর জেলা যুগ্ম মুখ্য সংগঠক ইমন, বৈষ'ম্যবি'রোধী ছাত্র আন্দোলনের উত্তর জেলার যুগ্ম আহ্বায়ক ইফতেখার খন্দকার। এ সময় উপস্থিত ছিলেন উত্তর জেলার সদস্যবৃন্দ অপু, জুবায়ের, কাইসার, মোজাম্মেল, রিফাত, নাফিস, সাদেক, সাইফুল্লাহ সহ আরো অনেকে।
আল্লাহ তাআলা আয়োজন করছে মাওলাই করিম। এই ছেলেগুলো মাওলা, ইয়াং ছেলে, গুনাহ করার সময় গুনাহ বাদ দিয়ে তার ভালো কাজের আয়োজন করছে, ইফতারের আয়োজন করছে। একজনকে ইফতার খাওয়ানো মানে মাওলাই করিম, আল্লাহ একটা সওয়াব, রোজার সওয়াব অর্জন করা। মাওলাই করিম, আল্লাহ তাআলা আমাদের সকলকে
আমি বলতে চাই, এই রাউজানের মধ্যে যদি কেউ ফেসিস্ট হয়ে উঠতে চায়, ফেসিস্ট কিন্তু একটা নির্দিষ্ট দলের না, এটা হচ্ছে একটা সিস্টেম। আপনি যখন অন্যের মতামতকে প্রায়োরিটি দিবেন না, আপনি নিজের মতামতকে শুধু প্রতিষ্ঠা করতে যাবেন, তখন আপনি ধীরে ধীরে ফেসিস্ট হয়ে উঠবেন। এবং আমাদের যত কনস্টিটিউশনাল যত সংস্কার আছে, এগুলো করার মাধ্যমে আমরা নতুন রাজনীতি এই বাংলাদেশে, এই রাউজানের বুকে করতে চাই। আচ্ছা, নতুন রাজনৈতিক বন্দোবস্ত বলতে একটা টার্ম এখন ইউজ করা হচ্ছে। এই নতুন রাজনৈতিক বন্দোবস্ত শুনলে আবার অনেকের মধ্যে সমস্যা হয়। নতুন রাজনৈতিক বন্দোবস্ত কিন্তু কোনো দলের না। নতুন রাজনৈতিক বন্দোবস্ত হচ্ছে একটা সিস্টেমের, যেখানে হচ্ছে আপনি ধীরে ধীরে ফেসিস্ট হয়ে উঠতে পারবেন না। আপনাকে আপনার জনগণের কথা এবং আপনাকে 10 জনের কথা শুনে
যে আগে একটা রাজনৈতিক দল আসলে আরেকটা রাজনৈতিক দলকে তাড়িয়ে পাঠিয়ে দেওয়া হয় রাউজান থেকে। এই বিষয়টা যাতে আমরা রাউজান যাতে এরকম যাতে ঘটনা আর না হয়। কোনো একটা রাজনৈতিক দল আসলে আরেকটা রাজনৈতিক দলকে তারা পিটিয়ে রাউজান থেকে বের করে দেয়। এই জন্যই পুরো রাউজানটা বাংলাদেশ
নিয়ে বলবো, আমাদের এই দিনটা আজকে আমরা অর্জন হয়েছে আমার শহীদ ভাইদের জন্য, কিন্তু আমরা কাদেরকে মনে রাখতে পারছি? সঠিকভাবে কি মনে করতে পারতেছি তাদেরকে? তাদের আত্মত্যাগটা আমরা আস্তে আস্তে ভুলে যাচ্ছি, কিন্তু তাদের আত্মত্যাগ আমাদের ভুলে গেলে চলবে না। 1952 থেকে শুরু করে এই বাংলাদেশের ইতিহাসে অনেক শহীদ আছে, তাদেরকে আমরা ছাড় দিতে পারবো না, তাদেরকে আমরা ভুলে যেতে পারবো না। এর পরবর্তীতে আমি যা বলতে চাই সেটা হচ্ছে, এখন বিভিন্ন রাজনৈতিক দল ক্ষমতার প্রভাব দেখাতে চায়, কিন্তু তারা গত 17 বছর কোথায় ছিল?
17 বছর যদি থাকে, তাহলে তখন দেখা যায়নি কেন? এখন যদি দেখা যায়, তারা কেন ক্ষমতাকে বেছে নিচ্ছে? তারা কেন জনতাকে বেছে নিচ্ছে না? ক্ষমতা আর জনতার মধ্যে যদি পার্থক্য করা হয়, তারা সবসময় ক্ষমতাকেই বেছে নিচ্ছে, কেন জনতাকে বেছে নিচ্ছে না? আমি তাদেরকে এখান থেকে জানান দিতে চাই, আপনারা যদি নিজেদের অবস্থান থেকে এখনো সরে না আসেন, আপনাদের পরিণতি কিন্তু আওয়ামী লীগের থেকে খারাপ হবে, তার চেয়েও বেশি খারাপ হতে পারে। আমি এর ফিউচার নিয়ে কিছু বলতে চাই না, কিন্তু আপনাদের পরিস্থিতি, পরিণতি খুবই খারাপ হবে আপনারা যদি নিজেদের অবস্থান থেকে সরে না আসেন। এই বলে
আমরা এই যে গণ ইফতারে আমরা দল, মত, বর্ণ, ধর্ম নির্বিশেষে সকলে উপস্থিত হয়েছি। আমরা মহান আল্লাহ তাআলার কাছে এই প্রার্থনা করি যেন জুলাই অভ্যুত্থানে শহীদ হওয়া আমার ভাই ও বোনেরা, তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আর শুধু তাদেরই নয়, যুগে যুগে দেশের জন্য প্রাণ দেওয়া সকল দেশপ্রেমিক মানুষ, ভাই ও বোনেরা যারা হচ্ছে আমার দেশকে ভালোবেসে প্রাণ উৎসর্গ করেছে, তাদের জন্য, তাদের আত্মার মাগফিরাত কামনা করে।
এই বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে যারা সম্পৃক্ত ছিল, বিশেষ করে ছাত্র ভাইরা, আমি আমার চিকদাইর ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে আমি সকলকে ধন্যবাদ এবং মোবারক জানাচ্ছি। এই ধরনের যারা বৈষম্য বিরোধী যে কোনো জায়গায়, আমরা চাই শুধু রাজনৈতিক নয়, প্রতিটা ক্ষেত্রে আমরা বৈষম্য চাই না। আমরা সবাই সকল মিলে, ভাই ভাই সকলে একসাথে মিলে সকলের মনের এই ভাষা ব্যক্ত করার সুযোগ দিতে হবে। সকলে যাতে আপন আপন অধিকার যাতে পেশ করতে পারে, সকলে যাতে সকলের মনের কথাটা যাতে প্রকাশ করতে পারে। আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তাদেরকে আমি ইনশাআল্লাহ আমার পক্ষ থেকে, আমার চিকদাইর ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে আমি সার্বিক সহযোগিতা করব। আমি ওদের সাথে আমি একত্রতা ঘোষণা করছি।
নয়, বাংলাদেশের অন্যান্য জায়গায় 10 বছর জুলুম চললেও আমাদের প্রাণপ্রিয় রাউজানে 18 বছরের জুলুম চলেছে। খুনি স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনার দোসররা এদেশের মানুষকে চায়ের দোকানে পর্যন্ত আড্ডা দিতে দেয় নাই, কোনো জায়গায় দুজন কথা বলতে পারে নাই, বন্ধুর সাথে ছবি তুলতে পারে নাই, একসাথে হাঁটতে পারে নাই, বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে উপস্থিত হতে পারে নাই, শুধুমাত্র রাজনৈতিক কারণে। রাজনীতিকে তারা এত নোংরা জায়গায় নিয়ে গেছিল, বন্ধুত্ব আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করতে হয়েছিল আমাদের প্রাণপ্রিয় রাউজানবাসীকে। আল্লাহর অশেষ কৃপায় 2000 ছাত্র জনতার জীবনের বিনিময়ে 30,000 মানুষ পঙ্গুত্ব বরণ করে এই দেশ ও জাতিকে মুক্ত করেছে। আমরা এখন প্রাণ ভরে নিঃশ্বাস নিচ্ছি। আমাদের প্রাণের রাউজানে আমরা এখন স্বাধীনভাবে ঘোরাফেরা করতেছি। আমাদেরকে এখন বাধা দেওয়ার মতো কেউ নাই, যার যার মতো আমরা স্বাধীনভাবে মত প্রকাশ করতেছি। কিছুক্ষণ আগে আমার ছোট ভাই তাসিফ একটা কথা বলে গেছে, বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন গুন্ডা পান্ডারা বা বিভিন্ন ধরনের শক্তির বল প্রয়োগের ইয়া করতেছে, ওই ধরনের প্রভাব ইনশাআল্লাহ রাউজানের মাটিতে রাখবে না।